মহা এক সমস্যায় পড়েছে এনসিপির মার্কা নিয়ে। তারা দল গঠন করেছে ভালো কথা, কিন্তু এখন পর্যন্ত তাদের মার্কা নির্ধারণ হয়নি। তারা শাপলা মার্কা চাচ্ছে, নির্বাচন কমিশন তাদেরকে শাপলা মার্কা দেবে না, নানা অজুহাতে সেটা এড়িয়ে যাচ্ছেন। সর্বশেষ নির্বাচন কমিশন এনসিপি'কে লাউ বেগুন সহ পঞ্চাশটি প্রতীক বেছে নেওয়ার অপশন দিয়েছে। পঞ্চাশটি প্রতীকের মধ্যে আছে লাউ, বেগুন, এরপরে থালা, বাটি, বালতি, এইসব জিনিস আছে। এনসিপি'কে লাউ বেগুন সহ পঞ্চাশটি প্রতীক বেছে নেওয়ার মধ্য দিয়ে এনসিপিকে জানিয়েছেন আপনারা এর মধ্যে যে কোনো একটা প্রতীক আপনারা বেছে নিতে পারেন, কিন্তু আপনাদেরকে শাপলা প্রতীক দেওয়া হবে না। একটা নির্বাচন কমিশনার এই নতুন দলটির সাথে বলতে গেলে তামাশা শুরু করে গিয়েছে। নির্বাচনী কমিশনের কথা হচ্ছে শাপলা হচ্ছে একটা জাতীয় প্রতীক, যার কারণে নাকি এটাকে এনসিপির মার্কা হিসেবে দেবে না। যাই হোক, নির্বাচন অফিস কমিশন এরকম অপমান না করলেও পারতো। আমি জানি না এনসিপি এটা জবাবে কি কি বলবে। লাউ সেখানে রেখেছে, বালতি রেখেছে, বেগুন রেখেছে, থালা বাটি রেখেছে, অনেক কিছু রেখেছে, যেটা বলতে গেলে খুবই খারাপ লাগতেছে। দর্শক শ্রোতা, বলতে গেলে গণ অভ্যুত্থানের পরে গঠিত হওয়া এই দলটি সবচাইতে আলোচনার তুঙ্গে আছেন। একই তো তাদের নেতারা খুবই বাচ্চা টাইপের, মানে খুবই অল্প বয়সী বড় বড় নেতারা। অন্যদিকে তারা আলাদা একটা সাপোর্ট পাচ্ছে সরকারের পক্ষ থেকে, সেটা বলতে গেলে সে দল এখনো তাদের মার্কা নির্ধারণ করতে পারেন নাই। তারা যেহেতু শাপলা মার্কাকে প্রাধান্য দিয়েছে, সেই শাপলা মার্কা এখনো তাদেরকে দেওয়া হয়নি। সেটা কেন দেওয়া হয়নি? নির্বাচন কমিশন নানাবিধ কথা বললেন, উদাহরণ দিলেন যে শাপলা প্রতীক কি কি কারণে দেওয়া যাবে না। তাই বলে নির্বাচন কমিশন লাউ আর বেগুন মার্কা দিতে চাচ্ছে এনসিপিকে। আমি জানি না এনসিপি এটার পরিপ্রেক্ষিতে কি জবাব দিবে। তো অনেকেই বলতেছে পান সুপারি একটা মার্কা হতে পারে, আপনারা লাউ বেগুন বাদ দিয়ে পান সুপারিও মার্কা দিতে পারেন, তাহলে গ্রামে গঞ্জে এটা পরিচিতিটা খুব বেশি থাকবে। তবে এনসিপির যে মার্কাগুলা সাজেস্ট করেছে নির্বাচন কমিশন, সেটা যদি আপনাদেরকে একটু বলি, দেখেন আপনাদের কাছে কেমন লাগে। আসলে এই মার্কাগুলা তারা গ্রহণ করবেন কিনা। দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামটি দলীয় নিবন্ধনের জন্য আবেদন করে, যা প্রাথমিক পর্যায়ে পর্যালোচনা বিবেচিত হয়েছে। আবেদনপত্রের প্রতীক হিসাবে পছন্দের ক্রম অনুযায়ী শাপলা, কলম ও মোবাইল উল্লেখ করেছে। তো তারা শাপলাকে প্রাধান্য দিয়েছেন বেশি, কিন্তু শেষ পর্যন্ত তাদের সেই শাপলাকে বাদ দিয়ে তারা প্রতীক হিসাবে এনসিপিকে পছন্দ করে নিতে বলেছেন পঞ্চাশটির মধ্যে, সেটা হচ্ছে আলমিরা, খাট, উটপাখি, ঘুড়ি, কাপ, ফ্রিজ, চশমা, দালান, বেগুন এবং চার্জার লাইট, কম্পিউটার, জগ, জাহাজ, টিউবওয়েল এবং টিফিন ক্যারিয়ার, টেবিল টেবিল ঘড়ি, টেলিফোন, ফ্রিজ, তবলা, বক, মোরগ, কলম, তরমুজ, বাঁশি, লাউ, কলস, চিংড়ি, থালা, বেঞ্চ, লেচু, দোলনা প্রজাতি, বেলুন, ফুটবল, ফুলের টব, মোড়া বালতি আর কলা, বৈদ্যুতিক পাখা, মগ, মাইক, ময়ূর, মোবাইল ফোন, শঙ্খ, সেলাই মেশিন, সোফা, সুটকেস, হরিণ, হাঁস ও হেলিকপ্টার। মানে এনসিপিকে চয়েস করার জন্য এমন কোনো জিনিস বাকি রাখে না, মানুষের দৈনন্দিন জীবনে ব্যবহৃত সব কিছু অপশন দিয়েছে, কিন্তু সব কিছু অপশন দিলে এগুলা দিতে পারবে, কিন্তু এমসিকে এমসিপি এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারবে না। দেখ শেষ পর্যন্ত কী হয় সেটা আমরা দেখার পালা, অপেক্ষায় আছি।